কটা টাকা দিতে পারে তারা সাক্ষীর মুখ বন্ধ করতে আরো লাখ লাখ টাকা খরচা করতে পারে। ফলে তাকে আগে তার পুরোদস্তুর সেই জায়গায় তাকে কাস্টাডিতে নিয়ে এই তদন্ত করতে হবে।
আপনার যে বিষয়টা, ভিডিওটা প্রকাশ হওয়ার পর প্রায় 36 ঘন্টা অতিক্রান্ত হয়েছে, কিন্তু ভিডিওটা কে বানিয়েছে সেটা এখনো সামনে আসেনি। কিন্তু ম্যাথিউ স্যামুয়েল নারদার প্রসঙ্গ যেটা বললেন সেটা জানা গিয়েছিল। আপনারা নিশ্চিত হচ্ছেন কি করে যে ভিডিওটা সম্পূর্ণভাবে সঠিক?
আমরা তো সঠিক বেঠিকের পরের কথা, যারা ভিডিওয় জড়িত তারাই তো তাদের প্রতিক্রিয়া, তাদের ভাষা, তাদের শরীরী ভাষা, প্রাথমিক ধাক্কায় তারা তো কার্যত তার থেকেই বোঝা যাচ্ছে ভিডিওটা সঠিক। আর তার পাশাপাশি আমরা তো তদন্ত চাইছি, তদন্তের পথে সঠিক যে পদ্ধতিতে তদন্ত হয়, এই ধারাগুলো ওকে কাস্টডিতে নিয়ে মামলা শুরু হোক, তারপর যদি দেখা যায় ভিডিও ঠিক, তাহলে আজ যাদের যাদের নাম আছে তাদেরকে সমস্ত অ্যারেস্ট করা হোক, আর যদি অন্যথা হয় অন্যরকম হবে। তো ফলে এত ভয়ই বা কিসের? তাহলে ওরাই যে বলছে সিবিআই তদন্ত করুক, সিবিআই তদন্ত চাই, তাহলে এত সিবিআই সিবিআই করছেন কেন? যদি এত কনফিডেন্স থাকে, সিবিআই মানে আমায় আশ্রয় দাও, বিজেপির আশ্রয়স্থল হচ্ছে সিবিআই, তো সেই জন্য ওরা সিবিআই সিবিআই করছে। আমরা বলছি এই চক্রান্তটা ফাঁস হয়ে গিয়েছে, ফলে এই যে ওরা এতদিন ধর্ষণের অভিযোগ অভিযোগ অভিযোগ, আমরা তো বারবার বলেছি, তারা একটা প্রমাণ দিতে পেরেছে কেউ? তো প্রমাণ দিতে পারেনি তো। আমরা তো বারবার বলেছি জমি নিয়ে কিছু অভিযোগ ছিল, সেটা সরকার প্রশাসন দল ব্যবস্থা নিয়েছে, কিন্তু নারী নির্যাতন এটা সাজানো, এটা নাটক চলছে, আজকে সেটাই সামনে চলে আসছে। তদন্ত হোক। Thank you. পাকা চালা।
একটা প্রশ্ন আছে, একটা প্রশ্ন আছে,
আচ্ছা, আর একটা বিষয় সেটা হচ্ছে যে আপনার সম্পর্কে বলা কুনাল
হ্যাঁ নিশ্চয়ই,
একটা প্রশ্ন।
ঘোষের সম্পর্কে। আচ্ছা
গতকাল আপনারা বৈঠক করেছেন ডেরেক ওব্রায়নের সঙ্গে, ব্রাত্য বসু ছিলেন, তাহলে কি আজকে আপনি আবার সহমহিমা প্রেস কনফারেন্স করছেন, দলের হয়ে গলা ফাটাচ্ছেন, সমস্যা তার মানে পুরোপুরি মিটে গেল?
আমি তো দলের কর্মী, আমি তো দলের একজন সাধারণ কর্মী ছিলাম, আছি, থাকবো, সেই সঙ্গে আমি দলের প্রাক্তন সাংসদ। তো দলের কথা আমি এত বড় একটা সেন্সিটিভ ইস্যু, যে ইস্যুতে আমি প্রথম থেকে সরব ছিলাম যে এটা মিথ্যা নাটক, সেটা বললে অন্যরা আপত্তি করছিল, আজকে যখন সেটা প্রমাণিত হয়েছে আমি বলছি সেটা।
আচ্ছা, রেজিগনেশন কি দেবেন?
দলের কর্মী, প্রাক্তন সাংসদ, যা ইচ্ছে দিতে পারে।
মানে রাজ্য সম্পাদক মুখপাত্রের পদ এখনো আপনার কাছে ফেরত আসেনি?
আমি তো এক মাস দেড় মাস আগে যে বিষয়টা নিয়ে আমার বক্তব্য জানিয়ে দিয়েছি এবং আমার কাছে অন্য কোনো কমিউনিকেশন তারপর নেই, তো সুতরাং আমি এই বিষয়ে কোনো মন্তব্যই করতে চাই না।
আজকের এই যে সাংবাদিক সম্মেলন যেটা আপনি করলেন, সেটা কি আপনি নিজে থেকেই করছেন না পার্টির নির্দেশ আছে?
আমি ব্যক্তিগতভাবে করছি, কিন্তু আমি যা করছি সেটা আমি জানি, কি করছি এবং কেন করছি এ বিষয়ে আমি কোনো উত্তর দেব না।
আর একটা প্রশ্ন, যেটা হচ্ছে সন্দেশখালীর গতকালকের ভিডিওর পরে আমরা দেখেছি যে শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম এদেরকে তো বহিষ্কার করা হয়েছে। তা দলের ভোটের আগে কি দল এদেরকে নিয়ে কোনো চিন্তা ভাবনা করবে, মানে গতকালকে ভিডিওটার পরে?
না, এটা অন্য বিষয়, এটা দলের কনসার্ন মহল, জেলা নেতৃত্ব, জেলার সাংগঠনিক নেতৃত্ব দেখবেন। জমি নিয়ে কিছু সমস্যা ছিল, সেগুলো প্রশাসনিক ব্যবস্থা ট্যবস্থা যাওয়ার হয়েছে। কিন্তু এই যে নারী নির্যাতন, ধর্ষণ বলে যে একটা কুৎসিত প্রচার বাংলার বিরুদ্ধে হয়েছে, আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে সেগুলো ছিল সাজানো নাটক। আর আজকে এই ভিডিওটা সামনে আসার পর, কথোপকথন সামনে আসার পর, বিজেপি নেতার স্বীকারোক্তি সামনে আসার পর সেই ষড়যন্ত্রটা ফাঁস হয়ে গিয়েছে।
বন্ধু, বিরোধী তরফ থেকে দুটো প্রশ্ন, একটাই প্রশ্ন সেটা হচ্ছে করা হচ্ছে, সেটা হচ্ছে যে আপনারা গোটা বিষয়টা বলছেন কিন্তু অভিযোগ করছেন না। এর আগেও এনআইএ এর আধিকারিকের বিরুদ্ধে অভিযোগ এনেছেন, সেক্ষেত্রে অভিযোগ করেননি, অভিযোগ করছেন না, কারণটা কি, এটা নিয়ে তারা প্রশ্ন তুলছে।
না, এটা তো আমরা নির্দিষ্টভাবে আইনের সব জায়গাগুলো, যেমন শাহজাহানের ক্ষেত্রে যেটা ছিল যে কোর্টের এমন একটা বিষয় ছিল যে যেখানে স্টেট পুলিশ যেতে পারছিল না, এখানেও একটা সিবিআই এর ফ্যাকড়া রয়েছে। ফলে আইনে কতটা পুলিশের জন্য স্পেস আছে না নেই সেটা তো যারা আইন দেখেন তারা বলতে পারবেন। ফলে আমরা শুধু বলতে পারি আইনি ব্যবস্থাগুলো নেওয়া উচিত। যে গঙ্গাধর কয়াল বা যারা এইসব স্বীকারোক্তি দিয়ে ফেলেছেন তাদেরকে কাস্টাডিতে নিয়ে তাদের উপর বিজেপি প্রভাব দিচ্ছে, বয়ান বদলে বাধ্য করছে। ফলে তাদের এই যে ফাঁস হয়ে গেছে ভোটের মুখে, সেটা ভোটের জন্য ওরা সাজিয়েছিল, কিন্তু সেটা ফাঁস হয়ে গেছে। তো ফলে এখন টাইম কিল করছে, ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। ফলে এটার আইনে তাদের কাস্টডিতে নিয়ে এই তদন্তটা এগোনো উচিত।
কয়েকদিন আগে আপনি বললেন শুভেন্দু অধিকারী সম্পর্কে তিনি গুড পারফর্মার, এবং তার পরবর্তীতে আপনার নাম সামনে এলো, যে বিষয় শুভেন্দু অধিকারীর নাম কালকে ভিডিওতে সামনে এলো, তাহলে পারফরমেন্স।
কোথাও একটা ভুল হচ্ছে, আমার মনে হয় আমার কথাটা এখানে ডিস্টর্ট করা হচ্ছে। আমি কিন্তু বারবার বলেছি, আমি একটা কোনো কম্প্যারিজনে বলেছিলাম, আমি যে স্টেটমেন্টে ওই বিষয়টা ছিল সেখানে আমি বলেছি শুভেন্দুর বেইমানি, বিশ্বাসঘাতকতা, ব্যক্তিগত আক্রমণ, মুখের কুৎসিত ভাষা, এগুলোর আমি বিরোধী। তো সুতরাং আমি তো বেসিক যে পয়েন্টে শুভেন্দুর সমালোচনা করি, আপনারা আমাকে একটা লাইন দেখান আমি একদিন এক ইঞ্চি এই জায়গাটা থেকে সরেছি। শুভেন্দুর দলবদলপনা, অকৃতজ্ঞতা, আমার নেত্রী বা নেতাকে কুৎসিত আক্রমণ এবং কুৎসিত ভাষা ব্যবহার, আমি তো সেদিনও তার বিরোধিতা করেছি। ফলে এই ইস্যুতে তো কোথাও কোনো এক লাইন আমি ডিভিয়েট করছি না। এই শুভেন্দুই নারদার ক্যামেরায় ধরা আছে, প্রথমে বলছিল সব ভিডিও নাকি মিথ্যা মিথ্যা মিথ্যা, পরে দেখা গেল সিবিআই এফআইআর করেছে। তো আজকে শুভেন্দু যদি বলে ভিডিও মিথ্যা, তাহলে আবার দেখা যাবে সেই ভিডিও সত্যি, কারণ শুভেন্দুর জীবনে ভিডিও মিথ্যা বলা এবং পরে সত্য হওয়া, তার তো অভিজ্ঞতা রয়েছে।
দাদা, যেটা হচ্ছে ফুলবাগান এবং গিরিশ পার্কে দেখা গেল যে বিজেপি কর্মীরা আক্রান্ত হচ্ছে, তো সেক্ষেত্রে কি উত্তর কলকাতায়
আমি খোঁজ নেব, ওটা খোঁজ নেব।
আমরা নিশ্চিতভাবে এটা খোঁজ নিচ্ছি, কাদের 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 তরফে কোনো প্ররোচনা ছিল, কারা গন্ডগোল করতে গেছিল, কি একদিন একটা মানে বেশি রাতে ওদের কিছু ছেলে কি করেছে, এগুলো সব কানে এসছে, ওগুলো দেখা হচ্ছে।
যদি কোনো ধমকিও মারধর করা।
শুভেন্দু অধিকারী অভিযোগ করছে যে রাজ্য সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চুপিসারে গ্রাহকদের, সাধারণ মানুষদের লুট করছে বিদ্যুৎ বিল বাড়ানোর প্রসঙ্গে।
এটা অত্যন্ত ভিত্তিহীন অভিযোগ। এ বিষয়ে মাননীয় বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস বিস্তারিত জানিয়ে দিয়েছেন, ফলে নতুন করে কিছু বিভ্রান্তিকর মিথ্যা তথ্য মানুষকে বিভ্রান্ত করতে শুভেন্দু এবং বিরোধীরা বিদ্যুৎ নিয়ে চালাচ্ছিলেন, কিন্তু সেটা মাননীয় বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস তথ্য পরিসংখ্যান দিয়ে ক্লিয়ার করে দিয়েছেন।
দাদা, কৃত্রিম বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে বুদ্ধদেব ভট্টাচার্যের ভিডিও বার্তা প্রকাশ সিপিএম এর, কি মনে হয় ভোটের আগে?
এটা ইন্টেলিজেন্ট এফর্ট, কিন্তু গুণমানে সেটা হয়নি। যারা বুদ্ধবাবুকে আমরা কাছ থেকে দেখেছি বা যারা দেখেছেন, পুরো চেহারা, কণ্ঠ ইত্যাদি, আমার মনে হয় ওই জায়গায় আরো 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 প্রযুক্তিগত কাজে উন্নতির প্রয়োজন ছিল। তবে একটা চেষ্টা করেছেন তারা, সেটা তাদের মতো করে তারা প্রচারে চেষ্টা করেছেন। তবে মানে এখন যে ওনাদের কোনো নেতা নেই, নেতৃত্বের সংকটে ভুগছেন। হ্যাঁ, এআই, আমি আগের দিনই বলেছিলাম সিপিএম ব্যাপারটাই এআই তে আছে, তো তারা যে সেই পথেই গেছেন এটা বোঝা যাচ্ছে। ওকে, thank you. পাকা চালা, ও আমি চিনি না।
আনারুল হকের গাড়ি ভাঙচুর।